জলপাইকে কোনো রকম সিদ্ধ করে নেওয়ার ঝামেলা ছাড়া এভাবে জলপাই আচার তৈরি করলে এক বছরেও নষ্ট হবে না। কিভাবে আচার সংরক্ষণ করলে আচার এক বছরের চাইতেও বেশি সময় পর্যন্ত ভালো থাকবে তার সম্পূর্ণ টেকনিক এই ভিডিওতে দেওয়া থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে সবচেয়ে সহজে তৈরি করা যায় এবং সবচেয়ে সুস্বাদু একটি জলপাইয়ের টকঝাল মিষ্টি আচারের রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এই জলপাইগুলোকে আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলপাইয়ের লেগে থাকা পানিগুলোকে একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে নিয়েছি। খেয়াল রাখতে হবে জলপাই ধুয়ে নেওয়ার পর জলপাইয়ের গায়ে যেন কোনো প্রকার পানি লেগে না থাকে। পানি সহ আচার তৈরি করলে সে আচার দীর্ঘদিন ভালো থাকে না, তাই অবশ্যই এই টেকনিকগুলো মাথায় রেখেই তারপরই আচার বানাবেন। এবার আচারে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 6 থেকে 7টির মতো শুকনো মরিচ। এবারে এই মশলাগুলোকে নেড়ে চেড়ে একেবারে লো আঁচে ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে এগুলোকে ভালোভাবে গুঁড়া করে নিব। আচারের মশলাটাকে আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। এবার এই মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করেই মশলাটাকে গুঁড়ো করে নেবেন। এবার আচার তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবারে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সরিষার তেল। যে কোনো আচার তৈরি করতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করলে আচার হবে না। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিচ্ছি 3টি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রসুন কুচি। এই রসুন কুচিটা অবশ্যই এই আচারে ব্যবহার করবেন, এতে করে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে এগুলোকে নেড়ে চেড়ে রসুন হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এ পর্যায়ে রসুন দেওয়ার পর কিন্তু তেলের থেকে অনেক বেশি ফেনা উঠবে, তবে রসুন একটু ভাজা হয়ে গেলেই এই ফেনাটা চলে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ফেনা কমে গিয়েছে আর রসুনের কালারও হালকা বাদামি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে মুছে রাখা সেই জলপাইগুলো। এবারে এই জলপাইগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। 3 থেকে 4 মিনিট জলপাইগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর 1 চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবারে এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এ পর্যায়ে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এবারে আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা আমি এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা পরিমাণ মশলা আমি আচার হওয়ার একেবারে শেষের দিকে ব্যবহার করব। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে এ পর্যায়ে মিশিয়ে দিচ্ছি।
নাড়তে নাড়তে কিন্তু দেখতেই পাচ্ছেন চিনির থেকে অনেকটা পানি বের হয়েছে। এবার এই চিনির পানি দিয়েই আমি এই জলপাইগুলোকে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম টু লো হিটে। আজকে আমি এই আচারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করব না। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিতে হবে আর চেক করে দেখে নিতে হবে যে জলপাইগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি প্রায় 5 থেকে 6 মিনিট জলপাইগুলোকে ভালোভাবে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমার জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি জলপাইগুলোকে একটা আলু ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এই পদ্ধতিতে জলপাইগুলোকে ম্যাশ করে নেওয়া খুবই সহজ। এই আলু ম্যাশারের সাহায্যে আপনারা এ পর্যায়ে একেবারে মিহি করেই এগুলোকে ভর্তা তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি জলপাইগুলোকে আগেই পানির সাহায্যে সেদ্ধ করে তারপর ম্যাশ করে নেইনি, সেজন্য এ পর্যায়ে এভাবে করেই এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আর আগে যদি জলপাইগুলোকে পানির সাহায্যে সেদ্ধ করে নেওয়া হয় সেক্ষেত্রে সেই জলপাইয়ের আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকে না। আজকে আমি একেবারে কোনো রকম পানি ছাড়াই এই জলপাইয়ের আচার আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই ভিডিওটা প্লিজ আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই একেবারে পারফেক্টভাবে জলপাইয়ের আচারটা তৈরি করতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি জলপাইগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। জলপাইগুলো কিন্তু এ পর্যায়ে একেবারে ভর্তা হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ পরপর আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আচারটাকে মিডিয়াম টু লো আঁচে 15 মিনিটের মতো জাল করে নিব। এ পর্যায়ে আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে এই আচারটাকে নিশ্চিন্তে এক বছর সংরক্ষণ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বাকি সেই অর্ধেকটা মশলা। এবারে সবকিছুকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এই আচারটাকে 15 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিব। ফিরে এলাম প্রায় 15 মিনিট পর। এ পর্যায়ে আচারটার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে আর আচারটার মধ্যে তেলও উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে চলে আসলে বুঝে নিতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। 15 মিনিট জাল করার সময় আমি আচারটাকে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিয়েছি, তা না হলে কিন্তু আচারটা প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার আচার বানানো একেবারে কমপ্লিট। আচারটা প্যানের তলা ছেড়ে উঠে আসছে। এ পর্যায়ে আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। খুবই অল্প সময়ে তৈরি করে নিলাম কোনো রকম ঝামেলা ছাড়া টকঝাল মিষ্টি জিভে জল আনা জলপাইয়ের আচার। আমার আজকে দেওয়া সবগুলো টিপস ফলো করে এই আচার বানালে এই আচার কোনো রকম ফ্রিজ ছাড়াই এক বছর ভালো থাকবে। আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এ পর্যায়ে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে আচারটা কোনো রকম ফ্রিজ ছাড়াই এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই সহজ এবং মজাদার জলপাইয়ের আচারের রেসিপিটা আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে পারেন। ভালো লাগলে কিন্তু ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমসত্ত্ব তো অনেক খেয়েছেন, এবার না হয় জলপাই সত্ত্ব ট্রাই করে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে একটু ভিন্ন ধরনের একটি রেসিপি শেয়ার করব। আমসত্ত্ব তো আমরা সবাই খেয়েছি, আজ তৈরি করব ভিন্ন স্বাদের জলপাই সত্ত্ব। এই জলপাই সত্ত্ব একবার খেলে স্বাদ সারা জীবন মনে থাকবে, এটি খেতে এতটাই মজার হয়। এই জলপাই সত্ত্ব একবার বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে এবার চলুন রেসিপিটা দেখে নিই। জলপাই সত্ত্ব বানানোর জন্য আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ জলপাই নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি জলপাই নিতে পারবেন। আমার এই জলপাইগুলো একটু পেকে গিয়েছিল, তবে সমস্যা নেই, এই পেকে যাওয়া জলপাই দিয়েও খুব সুন্দর জলপাই সত্ত্ব তৈরি করা যাবে। এবারে চুলায় একটা পাত্র বসিয়ে এই পাত্রের মধ্যে আমি সবগুলো জলপাইকে ঢেলে দিচ্ছি।
এবারে এই জলপাইয়ের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে জলপাইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। এই পর্যায়ে আমি শুধুমাত্র পানি দিয়েই কিন্তু এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব, অন্য কোনো কিছু দিব না। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এদিকে আমি ফিরে আসলাম এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে ফেটে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই জলপাইগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি জলপাইগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর বিচিটা ফেলে দিয়েছি। এবারে এই সেদ্ধ করা জলপাইগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে কিছুটা পানির সাহায্যে জলপাইগুলোকে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি এখানে অফ ক্যামেরায় জলপাইগুলোকে কিছুটা পানির সাহায্যে খুব ভালো করে এরকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে সবগুলো ব্লেন্ডার করে নেওয়া জলপাইয়ের পেস্টকে দিয়ে দিচ্ছি। যেহেতু জলপাইয়ের মধ্যে তেমন কোনো আঁশ থাকে না, তাই ব্লেন্ডার করে নেওয়ার পর এগুলোকে ছেঁকে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। সরাসরি এগুলোকে প্যানে ঢেলে নিয়ে জলপাই সত্ত্ব তৈরি করা যাবে। এবারে এই জলপাইয়ের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। হাফ কেজি জলপাইয়ের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জলপাই সত্ত্বগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে চুলার আঁচকে মিডিয়াম আঁচে রেখে এই মিশ্রণকে অনবরত নেড়েচেড়ে যেতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু এগুলো ফুটে উঠবে, তাই নাড়াচাড়ার কাজটা বন্ধ করা যাবে না। এই মিশ্রণটাকে নাড়তে নাড়তে যখন একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চিনির পানিটাও ভালোভাবে শুকিয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে যে এগুলো হয়ে গিয়েছে। তবে মিশ্রণটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অনবরত নেড়েচেড়ে তারপরেই জাল করে নিতে হবে। এই পর্যায়ে এই জলপাইয়ের মিশ্রণের মধ্যে আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা সবুজ ফুড কালার। এবারে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে ফুড কালারগুলোকে এই জলপাই সত্ত্বের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর জাল করতে করতে যখন দেখা যাবে এগুলো এরকম প্যান ছেড়ে উঠে আসছে, তখন বুঝে নিতে হবে যে এগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমার এগুলো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে সরাসরি একটা প্লেটে ঢেলে নিব। এখানে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, যেন জলপাই সত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর খুব সহজেই এই প্লেট থেকে উঠে আসে। এবারে আমি জলপাই সত্ত্বের মিশ্রণটা এই প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একই নিয়মে এগুলোকে পাতলা করে 2-3টা প্লেটে বিলিয়ে দিয়েও শুকিয়ে নিতে পারবেন। তবে আজকে আমি একটু মোটা করে জলপাই সত্ত্ব তৈরি করে নিব, সেজন্য এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা পাতলা জলপাই সত্ত্ব তৈরি করতে চাইলে সেক্ষেত্রে বড় প্লেটের মধ্যেও এগুলোকে বিলিয়ে দিতে পারবেন। এবারে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একেবারে মসৃণ করে ছড়িয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি এগুলোকে একেবারে মসৃণ করে ছড়িয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি এগুলোকে রোদ ছাড়াই শুকিয়ে নিব, সেজন্য আজকে এগুলোকে আমি চুলার নিচে দিয়ে দিব। আর আপনাদের যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু আপনারা রোদে দিয়েও এগুলোকে শুকিয়ে নিতে পারবেন।
তো আমি ফিরে এলাম ঠিক 3 দিন পর। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার জলপাই সত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এই জলপাই সত্ত্বের চারপাশটা আমি একটু কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। দেখুন চুলার নিচে রেখেও কিন্তু এই জলপাই সত্ত্বকে খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া যায়। এবার এই জলপাই সত্ত্বকে আমি উল্টিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই পাশটাই কত ভালোভাবে শুকিয়েছে। এবার এই জলপাই সত্ত্বটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই জলপাই সত্ত্বগুলোকে আপনারা একটা কাঁচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে এগুলো প্রায় 1 বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি পুরোটা জলপাই সত্ত্বকে স্লাইস করে কেটে নিয়েছি, তবে স্লাইসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে কেটে নিতে পারবেন। ভিউয়ার্স, জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই জলপাই সত্ত্বটা বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এই জলপাই সত্ত্বটা খেতে এতটাই মজার যে বাড়ির ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খাবে। আর আমার বাসায় তো এটা বানানো মাত্রই ফুরিয়ে গিয়েছে। এটা খেতে ঠিক এতটাই মজার ছিল, তাই আমি তো বলবো জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এটি বানিয়ে নিন। ভিউয়ার্স, আমার আজকের এই ইউনিক জলপাই সত্ত্বের রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
কোনো রকম তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া একেবারে রসে টইটম্বুর টকঝাল মিষ্টি জলপাইয়ের আচারের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আচারটি আপনারা একবার বানালে আপনারা আর অন্য কোনো রকমের জলপাইয়ের আচার বানাতে চাইবেন না। এই আচারটি ঠিক খেতে এতটাই মজার হয়। আশা করছি এই জলপাইয়ের আচারের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আচারটি বানানোর জন্য আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণে কাঁচা জলপাই নিয়েছি। এই জলপাইগুলোকে আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর একটা কাপড়ের সাহায্যে জলপাইগুলোর পানি মুছে নিয়েছি। খেয়াল রাখবেন জলপাইয়ের গায়ে যেন কোনো প্রকার পানি লেগে না থাকে। পানি লেগে থাকলে জলপাইয়ের আচার তৈরি করলে আচারগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে না। এরপর আমি অফ ক্যামেরায় এই জলপাইগুলোকে এভাবে একটা বটির সাহায্যে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে ছুরির সাহায্যেও এই জলপাইকে এভাবে কুচি কুচি করে কেটে নিতে পারবেন। এভাবে জলপাইগুলোকে কুচি কুচি করে কেটে নিলে আচার তৈরি করার পর জলপাইয়ের আচারটা দেখতে যেমন সুন্দর লাগে, আবার এই জলপাইয়ের মধ্যে চিনির শিরা ভালোভাবে ঢুকে এই জলপাইগুলো রসে টইটম্বুর হয়ে যায়। এবার এই জলপাইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/4 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। আপনারা যদি আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে ভিনেগারটা দিয়ে দিবেন, আর দীর্ঘদিন সংরক্ষণ করতে না চাইলে ভিনেগার না দিলেও চলবে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলোকে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এরপর এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই 1 ঘন্টা রেস্টে রাখার কারণে চিনিগুলো ভালোভাবে গলে গিয়ে জলপাইয়ের ভেতর পর্যন্ত ঢুকে যাবে। এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিব। সেজন্য চুলায় একটা প্যান লো হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 9 থেকে 10টি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন।
এবারে চুলার আঁচকে লো হিটে রেখে এই মশলাটাকে আমি ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখা যাবে যে মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে আর মশলার কালার একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন বুঝে নিতে হবে যে এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ভাজতে ভাজতে কিন্তু দেখুন এ পর্যায়ে আমার মশলাটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণও বের হচ্ছে। এখন আমি সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই মশলাটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জাগে নিয়ে মশলাটাকে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এদিকে আমি ফিরে এলাম প্রায় 1 ঘন্টা পর। দেখুন 1 ঘন্টার মধ্যেই কিন্তু চিনিগুলো সম্পূর্ণ গলে গিয়েছে। চিনিগুলো সম্পূর্ণ গলে গিয়ে কতটা পানি বের হয়েছে সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে সম্পূর্ণ জলপাইটাকে ঢেলে দিচ্ছি। এবার স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিয়ে এই যে অবশিষ্ট চিনিগুলো রয়ে গিয়েছে এগুলো গলা পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার আঁচটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। চিনিগুলো গলে গিয়েছে। এ পর্যায়ে আমি উঁচু উঁচু করে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, প্রায় হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এ পর্যায়ে আগে থেকে যে আচারের মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। আর বাকি অর্ধেকটা পরিমাণ মশলা আমি একেবারে আচার হওয়ার শেষের দিকে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ থেতো করে নেওয়া রসুন। এই আচারের মধ্যে এভাবে থেতো করে নিয়ে রসুন দিলে আচারগুলো খেতে বেশ ভালো লাগে। এবারে একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে বলক চলে আসলে সে পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু পরপর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে যেন জলপাইগুলো প্যানের তলায় লেগে না যায়। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আরও প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নিব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে কিন্তু জলপাইগুলো একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। জলপাইগুলো যেহেতু এ পর্যায়ে একেবারে নরম হয়ে আছে সেজন্য আমি একটা চামচের সাহায্যে এগুলোকে এ পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি। জলপাইগুলো যেহেতু এ পর্যায়ে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে সেজন্য কিন্তু আচারটা এ পর্যায়ে হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই আচারের মশলার অর্ধেকটা। চাইলে আপনারা এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ বিট লবণও দিয়ে দিতে পারবেন। এবারে হালকা হাতের সাহায্যে এই মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে যেন জলপাইগুলো ভেঙে না যায়। আমি প্যানের হাতলটা ধরে এভাবে একটু দুলিয়ে নিচ্ছি। চুলার আঁচকে মিডিয়াম টু লো হিটে রেখে আরও প্রায় 5 থেকে 6 মিনিট আচারটাকে জাল করে নেওয়ার পর আচারটা তৈরি হয়ে গিয়েছে। যখন আচারের গায়ের ঝোলটা এরকম গামাখা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে আচারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমার আচারটা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচারটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন চাইলে আচারটাকে একটা কাঁচের জার কিংবা একটা এয়ারটাইট কন্টেইনারে ভরে আচারটাকে রেখে দিলে আচারটা প্রায় 1 বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। তবে আচারটাকে কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আচারের জলপাইটা ঠিক কতটা সফট হয়েছে। এই আচারটা খেতে কি যে মজার হয় সেটা আপনারা একবার না বানালে বুঝবেন না। আশা করছি আমার আজকের এই মজাদার জলপাই আচারের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কিন্তু আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।